হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আজকে আমরা এমন দুইটা টিপস আপনাদেরকে শেয়ার করব যার মাধ্যমে আপনারা AI দিয়ে Shopify আপনারা একটা স্টোরেজ বানাইতে পারবেন বা একটা ওয়েবসাইট বানাইতে পারবেন সম্পূর্ণ AI দিয়ে। আপনাদের এখানে কিন্তু কোনো কোডিং বা কোনো কাজ করতে হবে না। সেকেন্ড হচ্ছে কিভাবে আপনারা সাবস্ক্রিপশন কিনবেন। এইখানে কিন্তু শুধু আপনাদের $2 খরচ হবে, কারণ ভাই Shopify website বানাইতে গেলে যদি আপনারা AI দিয়ে বানাইতে চান তারা একটা মিনিমাম চার্জ কাটবে, যার সাহায্যে কিন্তু আপনারা 3 মাস সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট বিল্ড করতে পারবেন যতগুলো আপনাদের ইচ্ছা। এবং সেকেন্ড টাইম হচ্ছে আপনারা Shopify কিভাবে একটা 1 মাসের প্ল্যান কিনবেন, দুইটা মিলে কিন্তু আজকে আমাদের ভিডিওটা হতে যাচ্ছে। তো চলুন সরাসরি দেখা হচ্ছে আপনাদের স্ক্রিনে।
ফার্স্ট অফ অল আপনারা Shopify লিখে সার্চ করবেন, দেন হচ্ছে Shopify যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে এসে আপনারা ডিরেক্ট ক্লিক করবেন স্টার্ট ফ্রি ট্রায়ালের উপরে। দেখবেন দুই সাইডে লেখা আছে, আপনারা এর উপরে ক্লিক করে দিয়ে আপনার জিমেলটা দিয়ে সিম্পলি লগ ইন করে নেবেন। আর ওই কথা হচ্ছে আপনার কিন্তু ডুয়েল কারেন্সি একটা কার্ড থাকতে হবে, সেটা কিন্তু কিভাবে নিতে হয় আমি আমার অলরেডি ভিডিওতে দেখায় দিছি। তো আপনারা আপনাদের জিমেলটা দিয়ে এখানে ঢুকে যাবেন। তো এখানে যাওয়ার পরে আপনাদের কাছে কিন্তু আবারও সেই সেম সিস্টেমে যেভাবে ওপেন করতে হবে ওভাবে কিন্তু চাবে। আপনারা দেবেন এই অনলাইন স্টোর, দেন নেক্সট করে দিবেন। আবার হচ্ছে দেবেন আমরা এখনও সেলিং করি নাই, I am not selling yet, এটা ক্লিক করে দেন হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে দেবেন এখানে ড্রপ শিপিং প্রোডাক্ট, এটা দিয়ে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আমরা বেসিকটা নিলে হয়ে যাবে, বেসিকটা $1 যেটা ওইটা নিয়ে দিবেন। আপনাদের এখানে যেটা কার্ডের নামটা আছে কার্ডের নামটা এবং লাস্ট নেম, কার্ড নাম্বার, মাস যা যা আসে সব কিছু দিয়ে এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর আপনাদের এখানে অল সেট হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা কিন্তু একটা সাকসেসফুলি সাবস্ক্রিপশনটা কিনতে পারবেন, ঠিক আছে। এখন আমাদের যেহেতু আমাদের AI দিয়ে আমরা বিল্ড করব সেজন্য আমরা এখন পরের স্টেপে যাচ্ছি। আপনারা এটা দেখেন, এটা কিন্তু সুন্দর মতো একটা Shopify store create করা হয়ে গেছে। এরপর আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন, দেন হচ্ছে এখানে লিখবেন বিল্ড your store, লিখলে কিন্তু ক্রোম ব্রাউজারে সুন্দর একটা ওয়েবসাইট প্রথমে ওপেন হয়ে যাবে। এখানে বিল্ড my store লিখে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনারা কি নিয়ে কাজ করতে যাচ্ছেন এটা একটা সিলেক্ট করে দিবেন। আপনারা চাইলে যে কোনো কিছু দিতে পারেন, আমি এখানে এমনিতে দিচ্ছি এখন, I am not sure, দিয়ে হচ্ছে আপডেট করে দিচ্ছি। না, আপনারা যে কোনো কিছু দিতে পারেন, যেটা নিয়ে আপনারা কাজ করবেন ওইটা দিয়ে এখানে সিলেক্ট করে দিতে পারেন। তারপর হচ্ছে আপনারা হোম পেজে কোন ছবিটা ব্যবহার করবেন, সাময়িকের ক্ষেত্রে আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা দিয়ে শুধু আপডেটটা করে নেবেন। দেন হচ্ছে এরপরেও কিন্তু এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই, আপনাদের যেটা মন চায় আপনারা সেইটা দিয়েই হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা পরের স্টেপে কিন্তু যাইতে পারবেন। দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি আপডেট হয়ে যাচ্ছে। আপডেট হওয়ার পরে এখানে অ্যাক্সেস Shopify এটা চাবে। দেন হচ্ছে আপনারা অ্যাক্সেস Shopify গিয়ে আপনাদের যেটা জিমেল আছে আর কি, যেই জিমেল দিয়ে আপনারা Shopifyটা খুলতে চাচ্ছেন ওইখানে ক্লিক করে স্টার্ট ফ্রি ট্রায়ালে চাপ করে দেবেন। এটা হচ্ছে আপনার $1 কাটবে সেমভাবে। দেন হচ্ছে জিমেলটা আবারও এখানে দিয়ে নেবেন একবার, যেহেতু এটা অ্যাক্সেস যাচ্ছে দুইবার, সো সমস্যা নেই, আপনারা আবারও একবার জিমেলটা এখানে দিয়ে নেবেন, গুগল থেকে ডিরেক্ট এখানে করে দিবেন। দেন হচ্ছে আপনাদের কিন্তু পরবর্তী পেজটাতে চলে যেতে হবে। আপনারা একটু রিফ্রেশ করে দিবেন, আপনাদেরটা কিন্তু অ্যাক্সেস হয়ে গেছে। দেন হচ্ছে আবার রিটার্ন এখানে চলে এসে আপনারা ডানে ক্লিক করে দিবেন। আর এটা কিন্তু আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে আবার নিচে কি যাচ্ছে, এখানে হচ্ছে অ্যাক্সেস Shopify, এখানে Shopify যেটা আমাদের মানে লিঙ্কটা আছে ওইটা চাচ্ছে এখানে। তো আপনারা এখানে Shopify ঢুকে দেন হচ্ছে Shopify উপর আপনারা দুই তিনটা ক্লিক করে দিলে কিন্তু হোম বারে চলে আসার পরে কিন্তু দেখবেন আপনাদের লিঙ্ক যেটা আছে, যে ইউআরএলটা দেখেন, এই ইউআরএলটা কপি করে হচ্ছে দেন আপনারা ওইখানে নিয়ে আবার পেস্ট করে দিবেন। দেখেন এখানে আপনারা ইউআরএলটা সিম্পলি পেস্ট করে দিবেন, পেস্ট করে সেভ করে দিলেই কিন্তু কাজটা মোটামুটি ওকে হয়ে যাবে। এখানেরও কাজ দেন হচ্ছে ডানে ক্লিক করবেন, দেন আপনাদের কিন্তু লিঙ্কটা অটোমেটিকলি কপি পেস্ট হয়ে গেছে। দেন হচ্ছে আপনাদের যেটা অ্যাক্সেস Shopify আছে, Shopify অ্যাক্সেসে আবার ক্লিক করবেন। মানে এখানে কয়েকবার অ্যাক্সেস দিতে হবে, কারণ এখানে যেহেতু আপনাদের একটা ওয়েবসাইট বানিয়ে দিচ্ছে তারা, সেখানে আপনাদেরকে কয়েকবার অ্যাক্সেস দিতে হবে। দেন হচ্ছে আমাদের সাবস্ক্রাইবটা আছে Shopify যেটা প্ল্যান সেট করা ছিল বেসিক প্ল্যান মান্থলি, ও এখানে কিন্তু আবার একটা সাবস্ক্রিপশন নিবে ওরা। তো এখানে সিম্পলি আপনি সাবস্ক্রিপশনটা করে দিবেন, করে দিলে কিন্তু এটা হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা সাবস্ক্রিপশনটা হয়ে গেলে আবারও আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসে, সরি ওয়েবসাইট না, ওটা বিল্ডার ওয়েবসাইট যেটা আছে সেইখানে আপনারা সিম্পলি আবারও ব্যাক করবেন, দেন হচ্ছে ডানে ক্লিক করে দেবেন। আবার এখানে দেখেন একটা অটো ডিএস যেটা আছে ওইটা ইনস্টল চাচ্ছে, আপনারা ইনস্টল অ্যাপে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনাদের Shopify আবার নিয়ে যাবে। আপনারা সিম্পলি আবারও অটো ডিএসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা আবারও ব্যাক দিয়ে বিল্ডার স্টোর যেটা আছে ওইখানে চলে যাবেন। এখানে আমি ইনস্টল করে নিচ্ছি, দেখেন ইনস্টলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন হচ্ছে এখানে ডান লিখে দিবেন। কাস্টমাইজ হতে একটু সময় নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। দেন দেখবেন কাস্টমাইজটা আপনাদের হয়ে গেছে এবং ভিতরে যেটা ওয়েবসাইট সেটা কিন্তু কাজ সম্পূর্ণ রকম ওকে হয়ে যাবে। আপনাদেরকে কিন্তু একটা ওয়েবসাইট এরা দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে রেজিস্টার টু অটো ডিএস লেখা আসবে, আপনারা এটা সিম্পলি অটো ডিএস রেজিস্টার না করে ব্যাক স্ল্যাশে ডান লিখে দিবেন। এখানে রেজিস্টার না করাই ভালো। দেন হচ্ছে আপনাদের নিচে দেখবেন পাবলিক your store যেটা লেখা আছে, সিম্পলি আপনারা নিচে এসে আপনারা পাবলিক your স্টোরটা করে দিবেন, ঠিক আছে। এবং ভিতরে যদি আপনাদের পাসওয়ার্ড দেওয়া থাকে আপনারা পাসওয়ার্ডটা অফ করে দিবেন। অনেক জায়গায় দেখা যায় যে অনেকজনে পাসওয়ার্ডটা দিয়ে রাখে, তো আপনারা নিচে আসবেন, দেখেন অ্যাক্সেস Shopify পাবলিক স্টোর, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন ভিতরে আপনাদের এখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে না নাই, ঠিক আছে। এটা আপনারা ক্লিক করবেন, ওই যে পাসওয়ার্ড প্রোটেকশন দেখেন উপরে লেখা ছিল, ওইটা হচ্ছে আমার অফ করে দেওয়া আছে, আপনাদের অন করে দেওয়া থাকলে ওইটা অফ করে দেবেন। দেন হচ্ছে ডানে ক্লিক করলেই কিন্তু আপনাদেরটা স্টোর একদম ওপেন হয়ে যাবে। দেখেন আমার স্টোরটা কিন্তু ওপেন হয়ে গেছে। আমি আপনাদের এখানে যা দেখাচ্ছি দেখেন, এই যে অনলাইন ভিউয়ে আসলেই দেখেন এখানে কি দেখাচ্ছে, আমার স্টোরটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু সব কিছুই একদম সুন্দরভাবে তারা সাজায় দিছে, ঠিক আছে। তো এইটাই হচ্ছে বিষয় যে আপনারা যেটাই করেন না কেন সুন্দরভাবে একটু দেখে শোনা করবেন, তাহলে জিনিসগুলো ভালো হয়। আপনারা প্রোডাক্ট চাইলে যে কোনো সময় ডিলিট করে দিতে পারবেন, এটা বড় বিষয় না। প্রোডাক্ট ডিলিট অ্যাড সব কিছু আপনারা করতে পারবেন, যখন আপনাদের যেটা মন চায় আপনারা সেটাই করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ওরা অটোমেটিকলি কিছু প্রোডাক্ট অ্যাড করে দেয়, এই কারণে আর কি। দেখেন এখানে কিন্তু হোম, ক্যাটালগ, কন্ট্রোল, কন্ট্রাক্ট যা যা আছে সব কিছু তারা কিন্তু সুন্দরভাবে বানায় দিছে। একটা ওয়েবসাইট কিন্তু সিম্পলি তারা ক্রিয়েট করে দিছে। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নেক্সটে আপনাদের ওয়েবসাইটে প্রোডাক্ট অ্যাড করা, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সব কিছু নিয়ে একটা বিস্তারিত ভিডিও ট্রাই করব। ধন্যবাদ সবাইকে।